নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Om Developers তরফ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সকলেই জানেন আমাদের প্রজেক্টটি আছে রসপুঞ্জ বাজারের কাছে। রসপুঞ্জ বাজার থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে এবং জোকা মেট্রো থেকে মাত্র 3.5 কিলোমিটারের মধ্যে আমাদের এই রসপুঞ্জ সিটি। আজকে আমি আপনাদের একটু রাস্তা দেখাবো, আমাদের প্রজেক্ট বা বলুন ট্রান্সফরমার, এই সমস্তগুলো আজকের আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওর প্রথমেই জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমাদের চ্যানেলে। তো আপনারা ভিডিওটা টিল এন্ড পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। চলুন দেখা যাক। তো এটি আমাদের ফার্স্ট গেট আছে, Om Developers এটি ফার্স্ট গেট আছে এবং এই ফার্স্ট গেটের সামনে থেকেই মানে আমাদের প্রজেক্টটি শুরু হচ্ছে এই নহাজারি গভর্নমেন্ট রোডের ওপর থেকেই। একদম এই নহাজারি গভর্নমেন্ট রোডের ওপরেই আমাদের প্রজেক্ট। এখান থেকে আপনারা টোটো, অটো বা ওলা, উবের সমস্ত কিছু পেলুন। আপনাদেরকে আমি ফার্স্ট গেট দেখালাম, এইবারে যাচ্ছি আমাদের সেকেন্ড গেটে। আমাদের ফার্স্ট গেটের কাজ কমপ্লিট এবং সেকেন্ড গেটের কাজও কমপ্লিট। তো চলুন এবার সেকেন্ড গেটটা আপনাদেরকে দেখিয়ে আনি। তো এইখান থেকে, এই জায়গাটা থেকে আমাদের সেকেন্ড গেটের বাউন্ডারি ওয়াল শুরু হচ্ছে। দেখুন, এইখান থেকে আমাদের সেকেন্ড গেটের বাউন্ডারি ওয়ালটা শুরু হচ্ছে। চলুন সেকেন্ড গেটটার কাছে নিয়ে যাই। দেখুন, আমাদের বাউন্ডারি ওয়ালের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড গেটে। তো আমাদের ফার্স্ট গেটের সঙ্গে সঙ্গেও আমাদের কোম্পানি সেকেন্ড গেটেও ফোকাস রেখেছে। সেকেন্ড গেটের কাজ অলরেডি কমপ্লিট, আপনারা যখন ভিজিটে আসবেন দেখতে পাবেন। চলুন যাওয়া যাক সেকেন্ড গেটে। এই যে এটি আমাদের সেকেন্ড গেট আছে, দেখুন এটি আমাদের সেকেন্ড গেট। আমাদের সেকেন্ড গেটের কাজও কমপ্লিট হয়ে গেছে, বাউন্ডারি কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট সেকেন্ড গেটের। তো আপনারা দেখতে পাবেন যেটা নহাজারি গভর্নমেন্ট রোড দেখালাম, একটা রাস্তা চলে যাচ্ছে রসপুঞ্জ বাজারের দিকে মানে জোকা মেট্রোর দিকে, এবং আরেকটি রাস্তা চলে যাচ্ছে বজবজ রেল স্টেশনের দিকে। একদম মিডল পয়েন্টে আমাদের এই রসপুঞ্জ সিটি প্রজেক্ট। চলুন এবার প্রজেক্টের ভেতরে যাওয়া যাক। তো এতক্ষণ আপনাদেরকে বলছিলাম যে আমাদের আজকে রোড বা আমাদের বাইলেনগুলো দেখাবো। তো চলুন আমাদের ফার্স্ট গেট দিয়ে এবারে দেখা যাক আমাদের অল প্রজেক্টটা। আর ফার্স্ট গেটেই ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে হাই রোড করা আছে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক।
এবং ঢুকেই আপনারা দেখতে পাবেন আমাদের নিজস্ব ট্রান্সফরমার বসানো আছে এবং তার পাশেই আমাদের সাবমার্সেল বা বোরওয়েল করা আছে জলের জন্য। এইখান থেকেই আমরা আমাদের পুরো all project A, B and C সব জায়গায় জল সাপ্লাই করি এবং আমাদের প্রজেক্টেও প্রধানমন্ত্রী জল যোজনা সেটারও পাইপ চলে গেছে। এর কামিং মান্থ বা 2 মাস পর থেকে তার সাহায্যে জলটা আমরা ডেলিভার করব যারা যারা আমাদের এখানে বসবাস করছেন সবাইকে। তো চলুন যাওয়া যাক। তো ভিডিওর প্রথমেই যেমন বলছিলাম আপনাদের, আজকে আমাদের বাই রোডগুলোও দেখিয়ে দেবো। তো দেখুন আমাদের প্রথম বাই রোড যেটা 20 ফিটেরই আছে, কারণ আপনাদেরকে তো বলেছিলাম আমাদের একটা অরবিল নামে প্রজেক্ট, বাংলো প্রজেক্ট লঞ্চ করবে। সেক্ষেত্রে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমাদের বাংলোগুলি হবে, সেই কারণে আমাদের বাই রাস্তাটা 20 ফিটেরই রাখা হয়েছে। এই যে বাই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 20 ফিটের। যেমন এটা 20 ফিটের আমাদের মেন প্যাসেজ আছে, তেমনই তার পাশেই আছে 20 ফিটের বাইলেন। এখানে আমাদের অরবিল বাংলো প্রজেক্ট করা হবে, সেই কারণে এটা আমাদের 20 ফিট রাখা হয়েছে। তো চলুন যাওয়া যাক। আমরা এখন স্পেশাল ব্লকে আছি। স্পেশাল ব্লকের 90 নম্বর প্লটের ওপর আমাদের যে 3 BHK একটি বাংলো করা আছে, আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন। এটি একটি কর্নার প্লটের ওপর আমাদের করা আছে, এস ব্লকের 90 নম্বর প্লটের ওপর, এবং তার সামনেও একটি 20 ফিটের বাইলেন করা আছে। দেখুন এই যে এটি আছে 20 ফিটের বাইলেন। এই জায়গাটা আমাদের রাখা হয়েছে অরবিল প্রজেক্টের জন্য। এখানে আমাদের অরবিল মডেলের বাংলো করে সেল করা হবে। চলুন যাওয়া যাক। তো আমরা এবার চলে এলাম আমাদের এ ব্লকে। এ ব্লকেও চলুন আপনাদের একটু আমাদের বাইলেনগুলো দেখাই। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমাদের ডেভেলপমেন্ট কত। দেখুন এটি এ ব্লকের প্রথম বাইলেন আছে। এতক্ষণ আমরা এস ব্লকের বাইলেন দেখাচ্ছিলাম, এবার আমরা চলে এলাম এ ব্লকে। এ ব্লকের বাইলেন আমাদের সমস্ত বাইলেন এবং মেন লেন কমপ্লিট করা। এ ব্লকের একদিকে ওটা বাইলেন এবং অন্যদিকে বিপরীত দিকেও আমাদের বাইলেন কমপ্লিট। এবং আমাদের এখানে দেখুন কত বাউন্ডারি হয়ে গেছে। যে দাদারা বা যে ক্লায়েন্টরা নিয়েছেন তারা এইরকম বাউন্ডারি করে একদম পজিশন বুঝে তারা রেজিস্ট্রি করেছে। তো চলুন দেখা যাক আরও বাইলেন।
দেখুন, আমরা চলে এলাম আরও একটি বাইলেনের কাছে। এটিও একটি এ ব্লকের বাইলেন আছে। দেখুন, আপনারা যদি মনে করেন থেকে জায়গা নিয়ে বাড়ি বাঁধবেন তো অবশ্যই আপনারা চলে আসুন Om Developers, কারণ আমাদের এখানে ইনস্ট্যান্ট পজিশন দিয়ে সেল করা হচ্ছে। আপনারা আজ থেকে নিয়ে কাল থেকে বাড়ি করতে পারবেন। আমাদের এখানে রোড, ইলেকট্রিক, ওয়াটার সমস্ত কিছু কমপ্লিট, কোনো কিছুর অসুবিধাই আপনাদের হবে না। তো তাড়াতাড়ি চলে আসুন আমাদের সঙ্গে এবং চলুন যেতে যেতে আপনাদেরকে আরও আমাদের যে বাইলেনগুলো আছে সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন যাওয়া যাক। তো এখন আমরা এসে পড়েছি আমাদের বি ব্লকে। দেখুন, আপনাদের দেখাই, বি ব্লকে আমাদের এই দাদা যে নিয়েছেন ওনার বাড়িটি কমপ্লিট হয়ে গেছে। তো উনি এখানে থাকছেন এবং আপনারা আগের ভিডিওতে ওনার বাড়ির ভেতরের কাজ এবং বাড়ির ভেতরের মডেল সমস্ত কিছু আমি ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম, আপনারাও দেখে নিতে পারেন। তো এটি আরেকটি বাইলেন আছে, দেখুন। তো আমরা চলে এলাম বি ব্লকের প্রথম একটি বাইলেন দেখালাম, এটি সেকেন্ড বাইলেনের কাছে আপনারা দেখতে পাবেন এখানে দুটো বাড়ি হয়েছে, দুটো বাংলো হয়েছে। এটি একটি ব্যাংক ম্যানেজারের বাংলো এবং তার পাশেই আছে আরেকটি বাংলো। দেখুন, তো এনারাও এখানে থাকছেন। দেখুন, আমাদের রোডও কমপ্লিট। চলুন যাওয়া যাক সি ব্লকে। এবং সি ব্লকে যেতে যেতে আপনাদেরকে আমরা আমাদের এখানের বাউন্ডারিগুলো দেখিয়ে দেব। তো দেখুন, এটি একটি 4 কাঠার বাউন্ডারি আছে। আপনাদেরকে আমরা যেমন বলি যে আগে বাউন্ডারি দিন তারপরে টাকা পেমেন্ট করুন, তেমনই যিনি নিয়েছেন তো উনি আগে বাউন্ডারি দিয়েছেন তারপরে টাকা পেমেন্ট করেছেন। দেখুন, চলুন যাওয়া যাক। চলুন আজকে আমাদের আরেকটি বাউন্ডারি দেখায় আপনাদেরকে। সেখানে আপনারা দেখতে পাবেন কত সুন্দরভাবে এই বাউন্ডারিটি উনি দিয়েছেন। তো চলুন যাওয়া যাক। এটি আমি এখন হাঁটছি আমাদের বাইলেনের ওপর থেকে। আমরা যাচ্ছি ওই 10 কাঠা বাউন্ডারির কাছে। দেখতে পাবেন উনি বাউন্ডারিটা খুব সুন্দরভাবে দিয়েছেন। দরজার কাজ বলুন, বাউন্ডারির কাজ বলুন, সমস্তটাই খুব সুন্দর করে করেছেন। চলে এলাম ওই বাউন্ডারিটির কাছে। দেখুন, এটি একটি 10 কাঠার বাউন্ডারি আছে। দেখুন, এটি ওনার গেট আছে। এটি একটি 10 কাঠার বাউন্ডারি। দেখুন, এটি একটি 10 কাঠার বাউন্ডারি আছে। তো ইনি আমেরিকা থাকেন, এখানে ইনভেস্টমেন্ট পারপাসে নিয়েছেন, 10 কাঠা নিয়ে বাউন্ডারি দিয়ে রেখে দিয়েছেন। তো এই ঘরটা আপনাদেরকে সামনে থেকে দেখাই। দেখুন, ওই যে ব্যাংক ম্যানেজারের ঘর আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটা এনার সামনের লুকটা আছে। 5 BHK একটি বাংলো উনি বানিয়েছেন। তো চলুন যাওয়া যাক। আপনারা এখন দেখছেন এটি বি ব্লকের বাউন্ডারি আছে। এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম আমাদের 10 কাঠার যে বাউন্ডারি, উনি ইউএসএ থাকে, তো এখানে ইনভেস্টমেন্ট পারপাসে নিয়েছে আপনাদেরকে বললাম। তো এবার আপনাদেরকে বি ব্লকের আরও যত বাউন্ডারি আছে সমস্ত কিছুই দেখাতে দেখাতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে করতে গল্প করতে করতে যাব আমরা এখন সি ব্লকে। তো চলুন যাওয়া যাক। বাউন্ডারিগুলো দেখুন, আমাদের এখানে যারাই নিয়েছেন একদম বাউন্ডারি দিয়ে সিকিওর করে তারপরে নিজের জমি বুঝে নিয়ে তারপরে কিন্তু রেজিস্ট্রেশন করেছে। এবং আমাদের এখানে এটাই নিয়ম, আগে বাউন্ডারি দিয়ে নিন তারপরে রেজিস্ট্রি করুন। এবার আমরা চলে এলাম সি ব্লকে। একদম সি ব্লকের প্রথম থেকেই আপনাদের রাস্তা সমস্ত কিছু দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এটি আছে আমাদের সি ব্লক। সি ব্লক বলে যে এখানে কিছু বিক্রি হয়নি বা বাউন্ডারি দেয়নি এমন কিন্তু না, আমাদের সি ব্লকেও প্রচুর বাউন্ডারি হয়েছে এবং প্রচুর বিক্রি হয়েছে। আর সর্বোপরি আপনাদেরকে বলে দিই, এই সি ব্লকে আমাদের একজন দাদা বাড়ি বেঁধে তার পরিবার নিয়ে বসবাস করছে এবং আমাদের প্রজেক্টের এ, বি এবং সি 500 মিটারের মধ্যে কমপ্লিট, একদম ওয়াকিং ডিস্টান্স। আপনারা মনে করলেই সি ব্লকেও বাড়ি বা বেঁধে বা জায়গা নিয়ে আপনারা রেখে দিতে পারেন, বসবাস করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানেও জল বা ইলেকট্রিসিটির কোনো কিছু অসুবিধা নেই, কারণ উনি তো বসবাস করছেন, বুঝতেই পারছেন। তো চলুন এবার সি ব্লকের বাউন্ডারি আর সি ব্লকের বাইলেনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এটি একটি সি ব্লকের বাইলেন আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সি ব্লকের বাইলেন এবং তার পাশেই কর্নার প্লটে আপনাদের একটা বাউন্ডারিও দেখিয়ে দিই। বাউন্ডারিটা দেখুন, ব্লকের একটি কর্নার প্লট আছে, এটি 4 কাঠা। দেখুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই বাংলোটিতে আমাদের দাদা বসবাস করছেন, যিনি নিয়েছেন। তো তার পাশেই আপনাদেরকে দেখায় আমাদের আরও একটি বাইলেন, এটি সি ব্লকের বাইলেন আছে, দেখুন। তো সি ব্লক আমাদের কমপ্লিট করা আছে, রোড কমপ্লিট আছে, ইলেকট্রিক ওয়াটার সমস্ত কিছু কমপ্লিট করা আছে। তো আপনারা খুব তাড়াতাড়ি আসুন এবং অনেক অনেক বুকিং করুন এবং আমাদের প্রজেক্টে বাড়ি বেঁধে বা জায়গা কিনে সুন্দর একটি জীবন শুরু করতে পারেন। তো দেখুন আরও বাউন্ডারি দেখাই।
এটি সি ব্লকেরই কর্নার প্লট, এটাও 4 কাঠার। একটি ডক্টর এই বাউন্ডারিটি করে রেখে দিয়েছেন। তো দূরেও আপনাদেরকে দেখাই, এখানেও আমাদের বাইলেন কমপ্লিট হয়ে গেছে এবং দূরে দূরেও দেখতে পাচ্ছেন আমাদের কত বাউন্ডারি দেওয়া আছে। এগুলো সব সি ব্লকে, দেখুন এগুলো সব সি ব্লকের বাউন্ডারি। আমাদের সি ব্লকেও প্রচুর সেল হয়েছে এবং প্রচুর লোক বাউন্ডারি দিয়ে রেখে দিয়েছে। আপনাদের মনে হতেই পারে আমি শুধু কথার কথা বলছি, তো চলুন আমাদের সি ব্লকের কানেকশানও রেডি করা আছে, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। চলুন দেখুন, আমাদের সি ব্লকেও ওয়াটার কানেকশান রেডি করা আছে। আপনারা মনে করলেই আপনারা এখানেও জায়গা নিয়ে বাড়ি নিয়ে থাকতে পারেন। এবং আপনাদেরকে দূর থেকে দেখাই, দূরে একটি আমাদের বাউন্ডারি করা আছে। দেখুন আমাদের প্রচুর বাউন্ডারি হয়ে গেছে। তো এতক্ষণ আপনারা দেখে নিলেন আমাদের রোড, আমাদের বাউন্ডারি, আমাদের ডেভেলপমেন্ট, আমাদের বাইলেন, ইলেকট্রিসিটি, ওয়াটার কানেকশানের সমস্ত জিনিস, সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার এই ভিডিওতে। তো আপনাদের কাছে একটাই আমাদের বার্তা পৌঁছানোর, জমি নেবেন খুব জেনুইন এবং খুব দেখে শুনে তারপরে জমি কিনুন। যেখানে সেখানে জমি নেবেন না, ভালো কোনো প্রতিষ্ঠানে যান, ভালো জায়গা থেকে জমি কিনুন। এবং আমি আপনাদেরকে 200% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা Om Developers রসপুঞ্জ সিটিতে যদি আসেন, আমাদের এখানে কোনো রকমভাবে আপনারা ঠকবেন না, খুব জেনুইন জিনিসটা আপনারা পাবেন। তো এত পর্যন্ত রাখলাম, ফের আসবো একটি নতুন টপিকের ওপর ভিডিও নিয়ে। তো আজকের এত পর্যন্ত থাক। আপনারা আমাদের চ্যানেলটিকে অনেক লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের মতো আমাদের অনেক বন্ধুরা আমাদের এই ভিডিও দেখতে পায় এবং তাদের মনের মতো সুন্দর বাড়ি বানাতে পারে আমাদের রসপুঞ্জ সিটিতে। তো নমস্কার, ধন্যবাদ।